রাশিয়ার নিখোঁজ হয়ে যাওয়া AN-24 মডেলের যাত্রীবাহী বিমানটি বিধ্বস্ত হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে, বিমানটিতে ৫ জন শিশুসহ ৪৩ জন যাত্রী ছিলেন এবং ৬ জন ক্রু ছিলেন। আমুর অঞ্চলে ওই বিমানের ধ্বংসাবশেষ শনাক্ত করা হয়েছে বলে জানিয়েছে দেশটির জরুরি ব্যবস্থাপনা মন্ত্রণালয়। বৃহস্পতিবার ২৪ জুলাই আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদন অনুযায়ী বিমানটির কেউই বেঁচে নেই বলে আশঙ্কা করা হচ্ছে। বিমানটি সাইবেরিয়া ভিত্তিক আঙ্গারা এয়ারলাইন্সে পরিচালিত একটি আন্টোনভ 24 মডেলের যাত্রীবাহী বিমান ছিল। নিখোঁজ বিমানটি অনুসন্ধানের সময় ধ্বংসাবশেষটি আমুর অঞ্চলের একটি দুর্গম বনাঞ্চলে পাওয়া যায় এবং সেখানে বিমানের ফিউসেলাজে আগুন জ্বলছিল। রাশিয়া বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ ও জরুরি বিভাগের হেলিকপ্টার সহ একাধিক উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছেছে। দুর্ঘটনার কারণ এখন স্পষ্ট নয়, তবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তদন্ত শুরু করেছে।